অনেক আগের কথা। না না ভাই, ভূতের গল্প না। আজকের গল্পটা পৃথিবীর প্রথম স্মার্ট সিটি নিয়ে, যেখানে মানুষ মাটি দিয়ে স্বপ্ন গড়েছিল আর একসাথে হয়ে রাজ্য বানিয়েছিল। তখন না ছিল ফেসবুক, না ছিল ওয়াইফাই, কিন্তু ছিল কিছু মানুষ যারা মেসোপটেমিয়া নামক শহরে গড়ে তুলেছিল ইতিহাসের প্রথম সভ্যতা। তারা চাকা বানিয়েছিল, লিখতে শিখেছিল আর দল বেঁধে গড়ে তুলেছিল নগর, রাজা, ধর্ম, সব কিছু। এরপর এলো ইন্দাস ভ্যালি, আমাদের উপমহাদেশের গর্ব। আর মিশর, ওরা তো পিরামিড বানিয়ে পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছিল। ভাবো তো, তাদের কোনো ল্যাপটপ ছিল না, কিন্তু মাথার বুদ্ধি আর পরিশ্রম দিয়ে গড়েছে এমন কিছু যেগুলো আজও টিকে আছে। তাহলে তারা যা পারল, আমরা কেন নয়? আজ আমরা যা কিছু জানি, সবই সেই পুরনো মানুষের তৈরি করা ভিতের উপর দাঁড়িয়ে। তারা শিখিয়েছিল, একসাথে কাজ করলে অসম্ভব কিছুই থাকে না। আজকের দিনে আমাদের কাজ শেখা, কোডিং হোক, গল্প লেখা হোক বা বাগান করা হোক, নতুন কিছু শেখা মানেই ভবিষ্যৎ বানানো। স্কুলে যাও না যাও, শেখা থেমে থাকা উচিত না। তুমি যদি এখনই একটা স্কিল শিখতে শুরু করো, ভবিষ্যতের শহরে তুমিই হবে নতুন স্থপতি। মনে রেখো, তারা ইট দিয়ে গড়েছিল সাম্রাজ্য, তুমি চিন্তা দিয়ে গড়বে ভবিষ্যৎ। পরের পর্বে আবার ফিরব আরেকটা ইতিহাস নিয়ে, আর তখন আমরা আবার দেখব অতীত কি শেখায় আর আমরা কি করতে পারি আজ। তাই আজই শুরু করো, শেখো, চেষ্টা করো। তুমি পারবে, কারণ তুমি ভবিষ্যতের হিরো।